পাইলস হোক অথবা ফিস্চুলা হোক, এগুলোর সমস্যা এখন ঘরে ঘরে। পায়ুদ্বারের মুখে এই ধরনের রোগী দেখা দিতে পারে। সেকেন্ডারি লাইফস্টাইলের জন্য এখন এ ধরনের রোগ প্রায় 75% মানুষের মধ্যেই দেখা দিচ্ছে। কারোর মধ্যে এই রোগের লক্ষণ প্রকট থাকে, আবার কারোর মধ্যে কম থাকে। পাইলসের সঙ্গে কিন্তু ফিস্চুলার একটা বেসিক একটা ফারাক আছে। আমরা মলত্যাগ নিয়ন্ত্রণ করতে পারি মূলত পায়ুদ্বারের গঠনের জন্য। অনেকটা ইলাস্টিকের মতন হয় এই অংশটা, ফলে প্রয়োজন মতন সেই জায়গাতে প্রসারিত এবং সংকুচিত করা যায়। কিন্তু কোষ্ঠকাঠিন্য হলে বা বারবার মলত্যাগের জন্য সেই জায়গায় অসংখ্য ছোট ছোট শিরা উপশিরাগুলো বেরিয়ে আসতে থাকে। অনেক সময় ওই জায়গাটাতে চিরে যায়, যেখান থেকে রক্ত বের হয়, ইনফেকশনও হয়ে যায় অনেক সময়তে। পাইলস হলে আবার পায়ুদ্বার বা রেকটামের জায়গাতে আঙ্গুলের থোকার মতন মাংসপিণ্ড বেরিয়ে আসে। আর ফিস্চুলার ক্ষেত্রে পায়ুপথে অনেকটা নলের মতন গঠন তৈরি হয়। এই নলের একদিকে থাকে ভেতরে এবং অন্যদিক থাকে পায়ুদ্বারের ঠিক পাশে। ওই সংযোগ পথ দিয়েই তখন সুঠুল জলীয় অংশ বেরোতে থাকে, একটা চ্যানেল তৈরি হয়ে যায়। ওই পথে ধীরে ধীরে সংক্রমণ বাড়তে বাড়তে নলের মুখটা ফেটে যায়, সেখান থেকে পুঁজ বের হয়, রক্ত বের হতে থাকে। ফিস্চুলার যন্ত্রণা তো হয়ই, তার সঙ্গে ভীষণ দুর্গন্ধযুক্ত তরলও বের হয়। আর এখন এই অশ্ব হোক, পাইলস হোক কিংবা ফিস্চুলা হোক, এগুলো নাকি ঘরোয়া উপায়ে নিরাময় সম্ভব। এমনই একটি আয়ুর্বেদিক উপায় বাতলে দিলেন এবার যোগ বাবা রামদেব। হ্যাঁ বন্ধুরা, রামদেবের নাম তো আপনারা সবাই শুনেছেন। রামদেবের দেওয়া যোগাসন করে অনেক মানুষ সুস্থ হয়েছেন বই কি, এমনটা নয় যে তিনি সবসময় মিথ্যে কথাই বলেছেন। তার দেওয়া যোগাসন দিয়ে তার অনেক পদ্ধতি প্রয়োগ করে প্রচুর মানুষ ভালো হয়েছেন, দুরারোগ্য ব্যাধি থেকেও ভালো হয়েছেন। আপনি কি রামদেবের কোনো প্রসেস ফলো করেছেন বা কিছু করেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সম্প্রতি বাবা রামদেব পাইলস বা ফিস্চুলা নিরাময়ের জন্য এমনই ঘরোয়া টোটকা নিয়ে একটি ভিডিও শেয়ার করেছেন। সেক্ষেত্রে তিনি দাবি করেছেন যে সঠিক আয়ুর্বেদিক পদ্ধতি ব্যবহার করলে মাত্র 3 দিনের মধ্যেই এই সমস্যাগুলো নিরাময় করা খুব ইজিলি সম্ভব। তিনি প্রথমত বলেছেন যে গরুর দুধ ফুটিয়ে সেটিকে ঠান্ডা করে তাতে একটি লেবুর রস চেপে ছানা হওয়ার আগেই দুধটিকে খেয়ে নিতে হবে। এমনটা পরপর 3 দিন করলেই নাকি ফল মিলবে পাইলস বা ফিস্চুলা রোগের। অর্থাৎ ব্যাপারটিকে ভালো করে বুঝবেন, গরুর দুধ ফুটিয়ে সেটিকে ঠান্ডা করবেন, তাতে একটু লেবুর রস চিপে দেবেন, তাহলে কি হবে, সেই দুধটি ছানা হয়ে যাবে এবং কিন্তু ছানা হওয়ার ঠিক আগের মুহূর্তেই সেই দুধটিকে আপনাকে খেয়ে ফেলতে হবে। পরপর 3 দিন করলেই নাকি ফল মিলবে পাইলস বা ফিস্চুলা রোগের।
বন্ধুরা, এর সঙ্গে আমরা ভিডিও অ্যাটাচ করে দেবো, বাবা রামদেব কী বলেছেন এক্স্যাক্টলি সেটাও আপনি ভিডিওতে দেখতে পারবেন। দ্বিতীয় উপায় হিসাবে তিনি উল্লেখ করেছেন যে এক টুকরো কলার ভেতরে ছোট একটা কর্পূরের টুকরো ভরে কলাটি গিলে খেয়ে নিতে হবে। এটাও পরপর 3 দিন করতে হবে। বাজারের কর্পূরের থেকে তার কোম্পানি পতঞ্জলির কর্পূর কাজ বেশি হবে, সেটাও তিনি মনে করিয়ে দিয়েছেন। অর্থাৎ কলার ভেতরে একটা কর্পূরের টুকরো ভরে কলাটিকে জাস্ট গিলে খেয়ে নেবেন। এবং তিনি বলেছেন যে বাজারে যে কর্পূর পাওয়া যায় তার থেকে তার কোম্পানি অর্থাৎ পতঞ্জলির যে কর্পূর রয়েছে সেটা আরও বেশি কাজ করবে। এছাড়াও তিনি আরও একটি উপায় বলেছেন যেখানে তার পতঞ্জলির প্রোডাক্ট অশ্বঘৃত এবং অ্যালোভেরার কথাও তিনি বলেছেন। পাশাপাশি তিনি বলেছেন যে 4 চামচ জলে 4 চামচ অভয়ারিষ্ট ওষুধ গুলে খেলেও কাজ হবে বলে তিনি দাবি করেছেন। এছাড়াও ত্রিফলা চূর্ণ এবং অ্যাকিউপ্রেশারের কথাও তিনি বলেছেন। তো বন্ধুরা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি বাবা রামদেব এক্স্যাক্টলি কী বলেছেন তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একবার চেক করে নিতে পারবেন। অনেক সময় কপিরাইট চলে আসে, সেজন্য ভিডিওটিকে আমরা এখানে আপডেট করলাম না বা এটার সঙ্গে লিঙ্ক করলাম না। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা বাবা রামদেব কী বলেছে এক্স্যাক্টলি সেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি ইজিলি দেখতেও পারবেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।